হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকের পক্ষ থেকে তিন নম্বর ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের এদিকে যে প্রচুর ঝড় হয়েছিল, ঝড়ে দেখো কতগুলো কাঁচা আম গাছ থেকে ফেলে দিয়েছে। আর এই আমগুলো বাড়িতে রাখলে ঠিক মতন পাকবে না, খেতেও টক লাগবে। সেই জন্য বাবা আজকের মার্কেটে যাবে, আমগুলো ব্যাগে পুড়ে দিচ্ছি, বাবা মার্কেটে বিক্রি করতে নিয়ে যাবে। তোমরা সবাই ঝড় বৃষ্টিতে ভালো আছো তো? আর আমাদের ঝড় বৃষ্টিতে এদিকের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আমি তোমাদের সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা, যে আমগুলো আমি দেবো সেগুলো এখন ব্যাগে পুরা হয়ে গেছে। এবার চলো ঝড়ে ক্ষতি হওয়া জিনিসগুলো আমি তোমাদের একটা একটা করে দেখাই। আমি তোমাদের প্রথমে দেখাবো রান্নাঘর। দেখো রান্নাঘরের কি অবস্থা, এত ঝড় বৃষ্টি হয়েছিল যে রান্নাঘরের মাটিগুলো ধুয়ে পুরো নিচে পড়ে গেছে। ঝড়টা যখন পূর্ব দিক থেকে হয়েছিল তখন তেমন একটা ক্ষতি হয়নি, আর যখন পশ্চিম দিক থেকে ঝড়টা হয়েছিল তখন দেখো রান্নাঘরের এই অবস্থা করে দিয়েছে। আর ঝড়ে অনেক গাছপালা ফেলে দিয়েছে। এবার চলো তাহলে সেগুলো তোমাদের আমি দেখাই। আমাদের বাগানটা তো খুব সুন্দরভাবে সাজানো ছিল, আর তোমরা তো ভিডিওর মাধ্যমে সব দেখেছো। আর এই বাগানে অনেকগুলো গাছ নষ্ট করে দিয়েছে, তার মধ্যে দেখো সন্নাখাড়া গাছগুলো পুরো শুয়ে দিয়েছে ঝড়ে।
দেখো বন্ধুরা, পরপর সন্না গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। আর সন্না গাছে এই খাড়াগুলো ছিল, আর খাড়াগুলো না পেড়ে নিলে সব শুকনো হয়ে পড়ে যাবে, তাই বাবা আজকে পেড়েছে মার্কেটে বিক্রি করে।
আর গাছে অনেক সন্নাখাড়া আছে, সেগুলো পাড়া হয়নি, কারণ এত সন্নাখাড়া পারলে সেগুলো দোকানে নেবে না। আমাদের বাড়িতেই একটা মাত্র বড় তেঁতুল গাছ ছিল, আগের ভিডিওতে তোমাদের সব কিছু দেখিয়েছিলাম। আর এই তেঁতুল গাছটা দেখো ঝড়ে কিভাবে শুয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতেই একটা মাত্র তেঁতুল গাছ ছিল, আর কোনো তেঁতুল গাছ নেই। আর এই তেঁতুল গাছে তেঁতুল খুব বড় বড় হতো আর খেতে খুব সুন্দর লাগতো। আর এই গাছে তেঁতুল পাওয়া যাবে না। আর বন্ধুরা, ঝড়ে যে গাছপালাগুলো ফেলে দিয়েছে, এই গাছপালাগুলো পরিষ্কার করে উঠতে দু তিন দিন মতন সময় লেগে যাবে। ঝড়ে রান্নাঘরের এই অবস্থা করে দিয়েছে। আর রান্নাঘরের পাশে গোয়াল ঘর ছিল, গোয়াল ঘরে কোনো ক্ষতি হয়নি, গরুগা খুব ভালো ছিল। ঘরের পাশে ঝড়ে যে সমস্ত গাছপালা ক্ষতি হয়েছিল আমি সেগুলো তোমাদের সব কিছু দেখালাম। এবারে চলো মাঠে বেশ কিছু জিনিস ক্ষতি হয়েছে, আমি তোমাদের সেগুলো দেখাবো। আর ভিডিওটা শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এখন আমি মাঠের দিকে যাচ্ছি, আর তোমাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা না টেনে শেষ অবধি দেখো।
চলে আসলাম মাঠে। আর এই মাঠটা ঝড়ের আগে খুব শুকনো ছিল, আর ঝড়ের সময় প্রচুর বর্ষা হয়েছিল। দেখো মাঠে অনেকটা জল জমে গেছে, আর তার সাথে একটা বড় পুকুর ছিল, বড় পুকুরে জল পুরো ভর্তি হয়ে গেছে। এই বাঁধে অনেকগুলো সারি সারি করে কলা গাছ লাগানো ছিল, আর ঝড়ের আগে কলা গাছগুলো খুব সুন্দর দাঁড়িয়েছিল। আর ঝড়ের পর দেখো কিছু কলা গাছ ভেঙে গেছে, আর কিছু কলা গাছ লম্বা হয়ে শুয়ে পড়ে আছে। আর অনেক বড় বড় কলা গাছে অনেক বড় বড় কান্দি এসেছিল, সেগুলো ঝড়ে ফেলে দিয়েছে। আর তার সাথে ছোট ছোট কলা সব এসেছে, সেগুলো ঝড়ে ফেলে দিয়েছে।
বন্ধুরা, এই কলা বাগানটা খুব যত্ন করা হতো, আর তার সাথে ঝড়ে খুব কলা বাগানগুলো তছনছ করে দিয়েছে। আর দূরে তো অনেক কলা গাছ ফেলে দিয়েছে, সেগুলো তোমরা তো দূর থেকে দেখতে পাচ্ছ না, সেগুলো আমি তোমাদের কাছে গিয়ে দেখাবো।
আর বন্ধুরা, এখন এপারের বাঁধে চলে আসলাম। দেখো এপারের বাঁধে অনেক কলা গাছগুলো ঝড়ে নষ্ট করে দিয়েছে।
আর বন্ধুরা, এই মাঠটা আমাদের, আর এই মাঠে কতটা জল আছে আমি তো তোমাদের সব কিছু দেখালাম। তো চলো ওপারের মাঠটা লোকেদের, ওপারের মাঠে অনেকটা জল জমে আছে, আমি তোমাদের সেগুলো সব কিছু দেখাবো।
আর বন্ধুরা, এপারের মাঠে চলে আসলাম। এই মাঠটা লোকেদের, আর মাঠটা একটু বেশি খালা বলে জলটা একটু বেশি সমুদ্রের মতন লাগছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, তাই তোমাদের দেখাতে নিয়ে আসলাম।
তাই বড় পুকুরটা আমাদের, আর বড় পুকুরের ধারে মাঠ ছিল, আর মাঠের ধারে পুকুরে অনেকটা ধস নেমে গেছে ওই ঝড় বৃষ্টির দিনে।
বন্ধুরা, মাঠ থেকে বাড়ি ফিরে যাচ্ছি, আর যাওয়ার সময় আমাদের বড় পুকুরটা তোমাদের দেখিয়ে নিয়ে যাচ্ছি। আর এই বড় পুকুরে তো আমরা আগে মাছ ধরতাম, তোমরা তো সব কিছু দেখেছো। আর বড় পুকুরে এখন জল ভর্তি হয়ে গেছে, আর মাছ ধরতে পারবো না। আর দেখো পুকুরটা পুরো সমুদ্রের মতন দেখতে লাগছে। আর বাড়ি ফেরার পথে দেখো কত বড় একটা খিলিশ ঠালা ভেঙে পড়ে আছে। আর এই ছিল আমাদের ঝড়ের ক্ষয়ক্ষতি।
বন্ধুরা, মাঠ থেকে বাড়ি চলে এসেছি, এখন রান্না বান্না করব। আর ভিডিওটা এখন এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।